সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যা ইতোমধ্যে লক্ষ কোটি মানুষ দেখেছেন। সেই সঙ্গে বর্ডার গার্ড বাংলাদেশ তথা বিজিবিকে বাহবা দিচ্ছেন, কারণ ভিডিওতে যা রয়েছে তা প্রকৃত বাংলাদেশের ছবি, আগামীর বাংলাদেশের ছবি। আসসালামু আলাইকুম দর্শক, চ্যানেল 58-তে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, ঐতিহাসিক ৫ আগস্ট পট পরিবর্তনের পর থেকে সীমান্তে কোমর সোজা করে দাঁড়িয়েছে বিজিবি তথা আগের বিডিআর। যদিও দুঃখজনক সংবাদ হল, ৫ আগস্টের পর থেকে এ পর্যন্ত বিএসএফ ১৬ জন বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে, আহত করেছে ৪৮ জনকে। কিন্তু তারপরও বিগত ১৫ বছর ধরে সীমান্তে ভারতীয় বাহিনীর নির্বিচার মানুষ হত্যা সহ নানান অপরাধের যেখানে কোনো প্রতিবাদ পর্যন্ত করতে পারেনি, সেই একই বাহিনী, একই পোশাকের বিজিবি একের পর এক ভারতীয় আগ্রাসন রুখে দিচ্ছে। ৫ আগস্টের পর সীমান্তের অনেক জায়গায় কাঁটাতারের বেড়া নির্মাণ রুখে দিয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। একাধিক স্থানে হাসিনার আমলে দখল হয়ে যাওয়া ভূমি উদ্ধার করেছে বিজিবি। সেই সঙ্গে সাধারণ মানুষও বিজিবির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিরোধ করছেন। দর্শক, সেরকমই একটি ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিএসএফ সদস্যরা বাংলাদেশে অনুপ্রবেশ করে কৃষককে অপহরণের চেষ্টা করে, কিন্তু তারা স্থানীয় জনতা এবং বিজিবি সদস্যদের বাধার মুখে পড়ে। ধরা পড়ে দুই বিএসএফ সদস্য। জীবন বাঁচাতে বিএসএফ সদস্যকে বিজিবি সদস্যের পা জড়িয়ে ধরে মাফ চাইতে দেখা যায়। পরবর্তীতে বাংলাদেশ মহানুভবতার দৃষ্টান্ত উপস্থাপন করে দুই বিএসএফ সদস্যকে ভারতের কাছে হস্তান্তর করেছে। এদিকে ১৪০ কোটি ভারতীয়ের কাছে ২০ কোটির বাংলাদেশকে বিজয়ী করায় সারা দেশের মানুষের প্রশংসায় ভাসছে বিজিবি। বিশেষ করে বিএসএফ যার পা ধরিয়েছে সেই বিজিবি সদস্য রাতারাতি নায়কে পরিণত হয়েছেন। জানা যায়, আলোচিত এই বিজিবি সদস্যের নাম nur_alam. তার বাড়ি দক্ষিণের দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার আকবরপুর ইউনিয়নে। তার বাবার নাম ডাক্তার মোহাম্মদ আমির হোসেন। অপরদিকে আরেকটি সূত্র বলছে, আলোচিত ভিডিওর ঘটনাটি উত্তরের কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার গোরকমন্ডল সীমান্তের, যার বিপরীতে রয়েছে ভারতীয় কুচবিহার জেলার চন্দন চেকপোস্ট এলাকা। তবে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। দর্শক, ঘটনাটি কোন সীমান্তের সেটা আসলে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়, বরং দীর্ঘদিন পর আবারও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী পূর্ণ সক্ষমতা নিয়ে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং সাধারণ মানুষও জীবনের পরোয়া না করে তাদের পাশে দাঁড়াচ্ছে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এই ঐক্য খুবই জরুরি। আল্লাহ হাফেজ।